বন্ধু, চল বিদেশ যাইগি।
পড়া কিতা?
পড়াশোনা ইতা বিদেশ তো, বিদেশ যাইগি, তা পড়াশোনা করিয়া লাভ অইতো না।
ঠিক কইছো।
চলো।
চলো, আইজ বিকালে বাড়ি যাই।
অইবো, বেঙ্গালুরু যাইমুগি, তোমার লাইন আছে?
ও আছে, ঘর তান বা কই আইমু, ফাঁকানিত যাই।
অইবো, তুমি ওবায়দি বার অইও, আর আমি মিলমু তোমার লগে, মিলিয়া দুইজন বাগি যাই।
আচ্ছা, আচ্ছা, চলো।
বেঙ্গালুরু যাইমুগি।
যাইগা।
চলো।
বিকালে ঘর তান বাড়ি।
বন্ধু, বিকালে ফোন মারিও। দুইজন তো যাইতাম গি।
ও।
আর বিকালে 7টার সময় তো যে আছে ট্রেন।
ও।
সে বাগি দিমু দুইজন, আইয়া মরে ফোন এগু মারিয়া দুইজন মিলিয়া এক লগে যাইমুগি।
আচ্ছা, অইবো।
তে যাও। তখন তারে তো কই দিছি, লাইন অই গেছে। ঘরো কইমু কুটুম বাড়ি যাই আর কি। যাইমুগি বাগিয়া। অই যিবো এক লাইন, পড়াশোনা থইয়া বাদ দিলে।
বন্ধুরে তো কই দিছি, যাইতাম গিয়া। ট্রেনরও লাইন অই গেছে। ঘরো গিয়া কইমু, নানি বাড়ি যাইতাম, কইয়া যাইমু গিয়া গিয়া।
ভাই, ও ভাই।
কিতা?
মাইরে হইও, আমি বড় বাড়ি যাই আর কি।
আচ্ছা, অইবো, বেশি দিন যাইস না, বুঝছিস নি? তোর তো সামনে এক্সাম।
আচ্ছা, অইবো, অইবো। যাই আছে।
এই, অইবো। বুঝছিস নি? গাড়ি ঘোড়া বহুত অ্যাক্সিডেন্ট।
আচ্ছা।
কানো যাইতে রে?
নানি বাড়ি যাইতাম। ঘরো কইও।
আচ্ছা, যা, বেশ দিন রইস না, তোর সামনে এক্সাম। লগা লগাইস।
আচ্ছা, অইবো।
যা।
বন্ধুরে ফোন মারি। হ্যালো। বন্ধু, কানো? আও, দুইজন যাইতাম গি। ওর জায়গাত আমি আছি অনুবাদ। স্পিডে আইছি। আচ্ছা।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
আচ্ছা বন্ধু, আমি আইয়ার, তুমি জাগাত উবাও। আচ্ছা, তে ফোন রাখো, আমি আইয়ার, টানো।
আইছো কি? জলদি আ, যাই গি। জলদি আ রে বেটা, তুই পাও দি লড়িতে পারে না, জলদি আ, ট্রেন মিস অই যিবো।
আচ্ছা, টানে আটা, চলো।
জলদি আ।
ও জাবিদুল, জাবিদুল, তোর ভাইরে আর আরেকটারে দেখছি, কইতরা ট্রেন যাইবো গিয়া, জলদি চল, মনে হয় তারা বাগিয়া যাইতরা, জলদি যা।
কুনবায় গেছো?
ও ভাই, দি ট্রেনর রাস্তা আছে, জলদি যা।
আচ্ছা, আচ্ছা, যা, আমি যাই।
ও দাদা, দাদা, তোমার ভাইরে আর জাবিদুলর ভাইরে দেখছি, তারা আবার যাইতরা, কইতরা ট্রেন মিস অইবো মনে হয়, তারা বাগিয়া যাইতরা, জলদি যাও।
কুনবায় তারা গেছে?
ও বা স্টেশনর বায়, জলদি যাও।
ও জাবিদুল, ও জাবিদুল। ওই আর তোর ভাই আর আমার ভাই ওকে বলে আবার খানা গেছেন গিয়া, বুঝলি না?
ও, খবর পাইছিল, ভালো গাও।
আয়, আয়, আয়।
বলে যাইতরা।
চল, চল, দৌড়া।
চল, চল, বন্ধু, দৌড়া, দৌড়া।
ওই, তুমি এখানে জানো, ও, ও, খান দে।
কোনা না।
আমরা না খবর পাই না, সেটা বিদেশে যাই।
না, না, কে কইছে?
আবার সময় আছে, বুঝছো নি? খারাপ লাগবো। যা বিদেশের চিন্তা বাদ দে, বুঝছো নি?
যেটা বিদেশ গেছে, তাকে জিজ্ঞাসা করিও। কিতা কষ্ট?
বুঝছো নি? না তো যে যাইতে কইতরা। বিদেশ গিয়া কোনো ফায়দা হইছে না। ও বাদেও খালি গালি করবা, আর যে করবা, বুঝছো নি? বাদ নেই। দেখেন, আমরা বাসনে দেখিলে কষ্ট করতাম, গতিকে ইটা করে না, বুঝছো নি? যে পড়িয়া যে চাকরি পাইলি বা ইলা কিছু না।
পড়াশোনা করো তো দোকান আন বইলেও তোমার তাড়াতাড়ি লেখলে তো একটা পাইবা।
বুঝছি?
তে বুঝছি, বুঝছি। আচ্ছা, বুঝছি। চলো।
চলো বন্ধু, যাই গিয়া।
জীবনে করি না।
আইলা দিতাম
জীবনে করতাম না, আর ইলা যাইতাম না বাগিয়া।
আসসালামু আলাইকুম গাইস, আমাদের সমাজে অনেক ছেলেরা আছে যারা কিনা পড়া বাদ দিয়া চায় বিদেশে যাইতো গিয়া, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা।
আমাদের মতো এরকম ভুল আর কেউ করবেন না।
বাপের হোটেলো আছে বলিয়া ভাবতাছো না ভাই দুনিয়া সহজ, বাপের হোটেল থাকি বারইয়া দেখো কতটা কঠিন।